ওয়াকারুজ্জামান ফিরেছেন, সে খবর আপনারা সবাই পেয়ে গেছেন। নির্ধারিত সময়ের অন্তত ছ সাত ঘন্টা আগেই তিনি ফিরে এসেছেন এবং ঢাকা বিমানবন্দরে না না নেমে তিনি গোপনীয়তার সঙ্গে তেজগাঁও বিমানবন্দরে নেমেছেন, সেনা প্রহরিত যে বিমানবন্দর। এর পেছনে কারণটা কি? এর পেছনে কারণটা হচ্ছে তাকে হটানোর জন্য একটা চক্রান্ত করা হয়েছিল। সেই খবরটা তিনি আগে ভাগেই পেয়ে গেছিলেন এবং তারও তো এখানে কিছু লোক রয়েছে, সেই লোক মারফত তিনি পেয়ে পেয়ে গেছিলেন খবরটা এবং তড়িঘড়ি সফরসূচি কাটছাট করে তিনি ওখান থেকে রওনা দেন এবং কিছুটা আপনার ঘুরপথে, কিছুটা ঠিক পথে তিনি মানে অনেকটা চেঞ্জ করে করে এসছেন, রুটকে ডাইভার্ট করে করে এসছেন। ওনার সঙ্গে আরো দুজন ছিলেন, তাদের নাম টামগুলো আমি প্রকাশ করব না, দুজন ছিলেন। এইগুলোই জোগাড় করতে গিয়ে, ডিটেলসটা জোগাড় করতে গিয়ে আমার সময়টা লেগে গেছে, কারণ একটা ভুল খবর দেওয়ার থেকে খবর না করা অনেক ভালো, আমি সেটাতে বিশ্বাস করি। আজকে ভেবেছিলাম যে আমি কোনো খবরই করব না যতক্ষণ না এই খবরটা পাই। আমি বলেছিলাম সেনাপ্রধান তো এই সময় যাচ্ছেন, ঠিক আছে, সেটা তো খবরটা প্রকাশিত হলো, কিন্তু এই সময় কেন যাচ্ছেন খবরটা কিন্তু লুকিয়ে আছে সেইখানে। যাই হোক, সেখানে তার কিছু কাজকর্ম প্রকাশ্যে আছে, কিছু কাজকর্ম গোপনীয়তার মধ্যে আছে। আমি সেই গোপনীয়তার মধ্যে আমি যাব না, কারণ কিছু কিছু খবর গোপন থাকা ভালো, কিন্তু খবরটা ভেতরে জানাটা প্রয়োজন, কারণ পরবর্তী খবরটা কি হবে তার সেটা নির্ভর করে আমি এখন যে খবরটা পাচ্ছি তার উপরে। এখন পরবর্তী খবরটা কি হবে? পরবর্তী খবরটা যেটা হবে সেটা হচ্ছে সেনাপ্রধান ইন অ্যাকশন মুড। এইবারে এই যে হিজবুত ফিজবুত এই যে মাঠে আজকে নেমেছিল না ওই মগরা মসজিদের ওইখানে, ওখান থেকে সব খিলাফত শাসন প্রতিষ্ঠায় সমস্ত আজকে জড়ো হয়েছিল কয়েক হাজার লোক। এইবার ঠ্যাঙানি দেখবেন, পঁচিশ তারিখে উনি যে সতর্ক বাণী দিয়েছিলেন দেশবাসীর প্রতি, বিশেষ করে এই সন্ত্রাসবাদী গোষ্ঠীদের ওপরে, মানে একটা বার্তা তাদের কাছে একটা বার্তা পৌঁছে দিয়েছিলেন যে অনেক হয়েছে ভাই, এবার সামলে যাও, সমস্ত ধৈর্যের বাঁধ তোমরা ভেঙে দিয়েছো, একটা লেভেল অব্দি মানুষ সহ্য করে, তারপরে কিন্তু আর সহ্য করে না, জল এখন নাকের ওপরে উঠে গিয়েছে। যেটা উনি বলেননি সেটা আমি বলে দিলাম, জল এখন নাকের ওপরে উঠে গিয়েছে। তারপরে তার আগে তার কাছে কিছু বার্তা পৌঁছেছিল, সেই বার্তা পৌঁছানোর পরই তিনি অত্যন্ত ক্ষেপে যান মানে তার কাজকর্ম সম্পর্কে প্রশ্ন উঠে গেছিল যে তিনি কি করতে চাইছেন, দেশটাকে ধ্বংসের পথে নিয়ে যেতে চাইছেন নাকি দেশটাকে বাঁচাতে চাইছেন। যদি ধ্বংসের পথে নিয়ে যান তাহলে পরে তার রকম একরকম ব্যবস্থা, আর যদি দেশটাকে বাঁচাতে চান তাহলে তাকে উদ্যোগী হতে হবে এবং সঠিক পদক্ষেপ নিতে হবে। তারপরই পঁচিশ তারিখে ওই ভাষণটা উনি দিলেন একবারে জাতির উদ্দেশ্যে, বিশেষ করে যে সমস্ত বদমাইশগুলো এই সমস্ত বদমাইশি করে বেড়াচ্ছে তাদের উদ্দেশ্যে। কারণ ঢাকা শহর পুরো বাংলাদেশটা এখন মানে ত্রস্ত হয়ে রয়েছে এদের অত্যাচারে। এই যে মব জাস্টিস, যেখানে পাচ্ছে লুট হচ্ছে, যেখানে পাচ্ছে মাথা কেটে ফেলে দিচ্ছে, মানে কোনো সাধারণ মানুষ কল্পনা করতে পারে না। শরীর থেকে মাথাটাকে আলাদা করে দিয়ে দেহটাকে ফেলে রেখে দিয়ে যাচ্ছে। আজকেও একটা পাওয়া গেছে, আমার কাছে সে ভিডিও রয়েছে, আমি সেটা ভিডিও আপলোড করতে পারবো না, সুতরাং আমি ও ভিডিও বলে লাভ নেই। তা আপনারা আপনাদের বলা না বলা সমান, কারণ আপনারা আমার থেকে অনেক বেশি আপনারা জানেন এবং আপনারা দেখছেন, আপনারা ফিল করছেন। আমি তো বাইরে বসে খবর করছি, আমি আপনাদের মতো কিন্তু ফিল করতে পারবো না যে ত্রাস, যে মানে ভয় যে ঘিরে রয়েছে, সর্বদা একটা আশঙ্কার মধ্যে রয়েছেন। এইবার আর সেই আশঙ্কাটা আপনাদের থাকবে না। এবার আমি আপনাদের কথা দিচ্ছি যে উনি যেখান থেকে যা যা মেসেজ পাওয়ার এবং যা যা সাহায্যপাতি পাওয়ার এবং কি কি হতে পারে, কবে কি হবে, তার পরিষ্কার একটা ব্লুপ্রিন্ট ওনার চোখের সামনে দিয়ে দেওয়া হয়েছে। একদম কোথা দিয়ে কি হবে না হবে, কে কোথা দিয়ে ঢুকবে, কে কোথা দিয়ে সাহায্য পাঠাবে, কি হবে না হবে, সব ব্লু প্রিন্ট ওনার সামনে রেডি করা আছে। আর ওনার বিরুদ্ধে যেগুলো আছে না এই সেনাবাহিনীর মধ্যে, সেগুলো কিন্তু সাবধান হয়ে যান। কারণ আপনারা যদি এখন সাবধান না হন তাহলে কিন্তু আপনাদের মানে সামনে কিন্তু কোর্ট মার্শাল নিশ্চিতভাবে অপেক্ষা করছে এবং সেটা হবে অত্যন্ত কঠিনতম। কারণ শেখ হাসিনা ফিরলে, প্রধানমন্ত্রী হিসেবে যখন উনি ফিরবেন, তখন কিন্তু এই ব্লুপ্রিন্টের একটা অংশ কিন্তু তিনিও। জেনে রাখুন, আপনাদের প্রধানমন্ত্রী ফেরা এই ব্লুপ্রিন্টের অংশের একটা অংশ তিনিও। ফলে যারা এখানে সেনাবাহিনীর মধ্যে যারা বিশৃঙ্খলা সৃষ্টি করার চেষ্টা করছেন, যারা একটা কু করার চেষ্টা করছেন ওয়াকারুজ্জামানকে সরিয়ে, তারা এই চেষ্টাটা আর করবেন না। যদি করেন তাহলে চরম শাস্তির জন্য আপনারা অপেক্ষা করুন। তার থেকে আপনাদের সন্তানাদি রয়েছে, পরিবার রয়েছে, আপনাদের কেরিয়ার রয়েছে, আপনারা দেশের পাশে দাঁড়ান, মানুষের পাশে দাঁড়ান।
এই এই হিজবুত ফিজবুত কিন্তু এই পৃথিবীতে থাকবে না, এরা কেউ থাকবে না। সুতরাং কিসের পেছনে আপনারা ছুটছেন? একাত্তরের বিরোধিতা করে কোনো লাভ নেই, কারণ মানুষের চেতনার মধ্যে একাত্তর ঢুকে গেছে, করে লাভ নেই। আর আপনারা যে একাত্তরের অস্বীকার করেন এটা বলছেন না, করার চেষ্টা করছেন, পৃথিবীর কেউ আপনাদের সমর্থন করবে না, কেউ করছে না। এবং সে মেসেজটাও কিন্তু পরিষ্কার ওয়াকারুজ্জামান কাছে চলে গেছে যে কেউ পৃথিবীর আপনার পাশে নেই, যারা রয়েছে আপনাকে সাহায্য করার জন্য তারা হচ্ছে এরা এরা। তো আপনার সামনে এই এই পথ খোলা রয়েছে, আপনি এইভাবে এগোন, এইভাবে এগোলে পরে এই পথে আপনি সোজা গিয়ে আপনার জায়গা মতো পৌঁছাতে পারবেন। দেশটা একটা জায়গায় পৌঁছাবে, স্থিতিশীলতা আসবে। ফলে তিনি একটা ব্লু প্রিন্ট নিয়ে এসছেন, সেই ব্লু প্রিন্ট অনুযায়ী আজকে থেকে কাজটা শুরু হবে। এই আপনারা যারা এই সমস্ত দুঃশাসন ঘুরে বেড়াচ্ছেন না সারা বাংলাদেশের বুকে, একেবারে মানে ত্রাস মাতিয়ে রেখে দিয়েছেন, এই আপনাদের কিন্তু খুব দুঃসময় আসছে। আমি একটা আন্দাজ দিয়েছিলাম আপনাদের যে সেনাবাহিনীর প্রধান যখন যাচ্ছেন তিনি কিন্তু এই সময় এমনি এমনি যাচ্ছেন না, এর পেছনে কোনো কারণ রয়েছে। এবং আমি বলেওছিলাম, সবাই যখন বলছিল উনি পালিয়ে গেছেন, অমুক গেছেন তমুক গেছেন, আমি কিন্তু একটা ভিডিওতে বলেছিলাম না, উনি ফিরে আসবেন, যথাসময়ে উনি ফিরে আসবেন। ফিরে এসছেন, একটু আগে ফিরে এসছেন এবং একটা মেসেজ নিয়ে এসছেন, এবং কোথা দিয়ে কি হবে না হবে ওনার কাছে জল ছবির মতো পরিষ্কার হয়ে গিয়েছে। এবং কাল থেকে আপনারা দেখতে পাবেন সেই কর্মকাণ্ড, এবং আগামী দশ পনেরো দিনের মধ্যে পরিস্থিতি পুরো পাল্টে যাবে। বাংলাদেশের পরিস্থিতি আগামী দশ পনেরো দিনের মধ্যে পুরো পাল্টে যাবে এবং বুঝতে পারবেন এই ফারহাদ মাজাহারের শীর্ষ বিশ্ব যারা রয়েছেন তারা কিন্তু বুঝে যাবেন বাংলাদেশ আর তাদের থাকার জায়গা নেই। এখনই আমি তাদের বলে দিচ্ছি, তারা বুঝে যাবেন ফারহাদ মাজাহারের শীর্ষ যারা, বাংলাদেশ তাদের আর থাকার জায়গা নেই, তাদের জন্য অন্যত্র বাসস্থান তাদের খুঁজতে হবে। আর যদি বাংলাদেশে থাকে তাহলে বাকি জীবনটা অন্ধকার কারাগারে কাটাতে হবে। আমি এটা আজকে বলে দিয়ে গেলাম আপনাদের, শুধু আমার কথা সময় মতো আপনারা মিলিয়ে নেবেন। আর ভিডিওটা খুব একটা দেরি করব না, আমি খুব লম্বাও করব না, কারণ রাত হয়ে গিয়েছে। আপনারাও সমস্ত রমজানের মধ্যে আছেন, নানান রকম অনুষ্ঠানের মধ্যে আছেন, ফলে বেশি সময় নিয়ে আপনাদের এই এইটা নিয়ে বেশি ঘাটাঘাটি করে আমি কিছু এ করবো না, লাভ নেই তাতে। আমার যা যেটুকু মেসেজ আপনাদের দেওয়া ছিল, মেসেজটা ক্লিয়ার অ্যান্ড সাউন্ড, সেটা হচ্ছে দশ পনেরো দিনের মধ্যে পরিস্থিতি সম্পূর্ণ পাল্টে যাবে এবং ওয়াকারুজ্জামান একটা ভিন্ন চেহারায় তাকে দেখতে পাবেন। যে চেহারাটা আপনারা একদিন দেখে এসেছিলেন সেই চেহারার বদলে এবার একটা ভিন্ন চেহারা আপনারা দেখতে পাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।